আলহামদুলিল্লাহ, শেষ মুহূর্তে কিন্তু আমাদের প্রচারণা খুব ভালো চলছে। অবশ্যই আমরা একটি সুন্দর গ্রহণযোগ্য রাকসু চাই। আমরা আশা করব 35 বছর পর যে রাকসু নির্বাচনটি অনুষ্ঠিত হচ্ছে, সেই রাকসুটি হবে একটি প্রশ্নহীন, বিতর্কমুক্ত এবং গ্রহণযোগ্য। তো আমরা আমাদের যে প্রার্থীরা আছে তাদের প্রতি আমাদের শুভকামনা রইল। যে কোনো প্যানেল, সব প্রার্থী, শুধু আমার প্যানেল না, সকল প্রার্থী যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ রাকসু নির্বাচনে অংশগ্রহণ করছে, সকল প্রার্থীর প্রতি আমার শুভকামনা রইল। আমরা সকলে রাবিয়ান, আমরা যে যেই দলেরই হই না কেন, আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, রাকসু নির্বাচনের পরেও আমরা হাতে হাত কাঁধে কাঁধ রেখে রাবিয়ানদের কল্যাণে কাজ করে যাবো ইনশাল্লাহ। আমরা যেটা আচরণবিধি লঙ্ঘনের সারাদিনে খবর পাইনি, কারণ গতকালকে আমাদের নির্বাচন কমিশন যে একটি ভূমিকা পালন করেছেন, তারপরে কিন্তু সবাই সতর্ক হয়ে গেছে। তো আমার কানে এখনো আসেনি। তো আমরা চাই এভাবেই যে আমরা একসাথে কোনো আচরণবিধি লঙ্ঘন না করে আইনের মধ্যে থেকে রাবিয়ানদের কল্যাণে কাজ করে যাবো ইনশাল্লাহ।